না জানি আমার মায়ার নবী কত সুন্দর, ঘুমের ঘরে নবীর একটু দেখাইয়া দাও, ঘুমের ঘরে নবীর দেখাইয়া দাও। কবরে গেলে যেন বলতে পারিনি আমার মায়ার নবী, আমার মায়ার নবীরে দেখিয়া কত বিধর্মীরা মুসলমান হয়ে গেল। আমার নবীর চেহারা দেখি বনের পশুরা পাগল, ওই নবীরে দেখতে মনে চায়, পারলাম না রে মালিক। ঘুমের ঘরে নবীর একটু দেখাইও, নবীর সাথে মোলাকাত করাইয়া দিও। আমার নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করে দাও রে আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি রে আল্লাহ। কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন এই ময়দানে কত উলামায়ে কেরাম হাত তুলেছেন, আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালারা হাত তুলেছেন, আয় আল্লাহ কত ব্যবসায়ী কত চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন, আয় আল্লাহ এরা কেন আসছেন একটু কুদরতের নজর দিয়ে আপনি ভালো করেই দেখেন। প্রচন্ড গরমের তাপ সহ্য করতে পারি না রে আল্লাহ, আমরা বড় দুর্বল।
আয় আল্লাহ, একটু বাতাসও পাই না রে মালিক। জমিনের মধ্যে মানুষগুলো পাগলের মতো হয়ে যাইতেছে। ও আল্লাহ, খবর পেলাম কোন একটা ছাত্র দুনিয়ার থেকে চলিয়া গেল। গতকাল শুনলাম একটা ছাত্রী মারা গেল। আয় আল্লাহ তাআলা, আমরা তো আপনারই মোহাব্বতের বান্দা, আপনা তো আমরা তো আপনার আদরের নবীর উম্মত। আয় আল্লাহ, এই বান্দাগুলো আজকে এখানে হাজির। আয় আল্লাহ, গরম আর যাই হোক না কেন তাকায় দেখেন আপনার বান্দারা আপনারে ভুলে নাই। এখানে খানার লোভে আসে নাই, টাকা পাওয়ার আশায় আসে নাই, এরা সবাই জাহান্নাম থেকে মুক্তি চায়। ও আল্লাহ, দুনিয়ার গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? শয়তানের ধোকায় পড়ে তো গুনাহ করিয়া ফেলেছি, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই রে মালিক। গুনার কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার চোখ না পাক, গুনাহের কারণে আমার দিল না পাক, অন্তর না পাক, পা না পাক। আয় আল্লাহ, এই অবস্থায় কবরে গেলে জাহান্নাম ছাড়া আমার উপায় নাই। ও আল্লাহ, দুনিয়ার শাস্তি সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে কি উপায় হবে? আপনার কাছে জীবনের গুনার কথা স্মরণ করে তওবার নিয়ত করে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক। সন্তান অন্যায় করিয়া যদি মা বাবার কাছে পানি, চোখের পানি ছেড়ে কয় আর অপরাধ করব না, ওই মা বাবায় সন্তানের উপরে দয়া না করিয়া পারে না। ছাত্র যখন অন্যায় করিয়া চোখের পানি ফেলে বলে, হুজুর আর অপরাধ করব না, মাফ করিয়া দেন, এমন কোন শিক্ষক নাই ক্ষমা করে না। ও আল্লাহ, ওই মা বাবা ওস্তাদের থেকে কি আপনার মায়া কম? আপনার মায়া তো নিরানব্বই গুণ বেশি। আমরা আপনার কাছে গুনার কথা বলিয়া স্মরণ করে ক্ষমা চাইতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই?
ও আল্লাহ, জানি না কত মা বোনেরা পর্দার আড়ালে হাত উঠাইলেন, আমার কলিজার টুকরা কত যুবকেরা হাত উঠাইলেন। আয় আল্লাহ, একজনার হাত খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, জাহান্নামের ভয়ে যদি নবীরা কাঁদেন, আবু বকর কাঁদেন, ওরে আমরা তো কোনো নেক আমল করতে পারি নাই, গুনাহ করে করে আজ পাহাড় বানাইয়া ফেললাম। ও আল্লাহ, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, আমরা কোন দরওয়াজায় গেলে ক্ষমা পাবো? আপনার দরওয়াজা ছাড়া তো আর একটা দরওয়াজা নাই। আয় আল্লাহ, আপনি আমাদের গুনার দিয়ে তাকাইয়া বেজার হইয়েন না রে মালিক। এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ওলামায়ে কেরামদের আমিন কবুল করে নেন। ব্যবসায়ী চাকরিজীবী মুরব্বীদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, যুবক ছাত্র ভাইদের আমিন কবুল করে নেন। মা বোনদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীজির আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, উম্মতের আদর্শ হিসাবে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ তাআলা, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, হকের বিজয় দান করেন। মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। ওই ঘরে গিয়া সবাইকে একটু হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। ও আল্লাহ, নবীর সুন্নতের কথা শুনিয়া টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, কতই না সুন্দর।
আজকে নবীর আদর্শের কারণে এত সম্মান, নবীর আদর্শ এত দামি, এত সুন্দর, না জানি আমার মায়ার নবী কত সুন্দর। ঘুমের ঘরে নবীর একটু দেখাইয়া দাও, ঘুমের ঘরে নবীর দেখাইয়া দাও। কবরে গেলে যেন বলতে পারিনি আমার মায়ার নবী, আমার মায়ার নবীরে দেখিয়া কত বিধর্মীরা মুসলমান হয়ে গেল। আমার নবীর চেহারা দেখি বনের পশুরা পাগল, ওই নবীরে দেখতে মনে চায়, পারলাম না রে মালিক। ঘুমের ঘরে নবীর একটু দেখাইও, নবীর সাথে মোলাকাত করাইয়া দিও। আমার নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করে দাও রে আল্লাহ। মা বোনদের আবেদা বানাইয়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, জান্নাতি রাস্তায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন। আমাদের জান মাল আহাল পরিবার আপনার কুদরতের হাতে আমানত হেফাজত করেন আল্লাহ। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন আল্লাহ। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, জানি না এই ময়দানে কারা মা বাবা হারায় এতিম, মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। ও সন্তানেরা, ওই মা বাবাই তোমার কাছে দোয়ার অপেক্ষায় রে সন্তান। ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? যেই মা বাবায় খাইয়া না খাইয়া কষ্ট করে ঘুম মার দিয়ে আমাকে মানুষ বানাইলেন, কত কষ্ট করেছেন। মাঝে মাঝে বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু কিনার মতো টাকা ছিল না। মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই। ও সন্তানেরা, তোমার আজকে ঘরে ফ্রিজে মাছের অভাব নাই, তোমার ঘরে ফলের অভাব নাই, কিন্তু যারা খাওয়ার আশা করলো তারা সাদা কাফনের প্যাকেট হইয়া কবরে। কারে তুমি মাছ খাওয়াইবা, ফল খাওয়াইবা?
চোখের পানি সারিয়া হলে একটু দোয়া পাঠাইয়া দাও। ওই মা বাবার জন্য কি চোখে পানি আসবে না? যেই মা বাবা এত কান্না করে আমাদের মানুষ বানাইলেন, ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানিও ছাড়তে পারবা না? ও আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন, ইয়েতিমদের মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আমাদের আবহাওয়াকে অনুকূলে বানায় দেন। আয় আল্লাহ, আবহাওয়া অনুকূলে করে দেন। আয় আল্লাহ, গরমের তাপ কমায়া শান্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশের যত সমস্যা জাতীয়ভাবে আপনি কুদরতের হাতে সমাধানের রাস্তা খুলে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরাইয়া দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। অসল্লা।